হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 3 থেকে মহাভারতের লাস্ট এপিসোড, যেটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে, the book of effort. এটা হচ্ছে মহাভারতের 5 নম্বর যে বুকটা সেটা, এটা তোমাদের লাস্ট এপিসোড তোমাদের সিলেবাসে প্রোভাইড করা যেগুলো আছে। তো আজকে এটার উপরে আমি তোমাদের ক্লাসটা নেব, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, বুক অফ এফোর্ট, এটাকে উদ্যোগ পর্বও বলে, হ্যাঁ, is the fifth book one of the sorry of the Mahabharata. It describes the preparation for the great war between the Pandavas and the Kaurava. যেটা বললাম যে মহাভারতের যে কুরুক্ষেত্র যুদ্ধটা হয়েছিল তার প্রিপারেশনটা বা এমন কি কি হয়েছিল বা কিভাবে দুই পক্ষ মানে পাণ্ডব এবং কৌরব এরা কিভাবে এই যুদ্ধের প্রিপারেশন নিয়েছিল সেটা কিন্তু তোমাদের এই এপিসোডটাতে আমরা দেখব। এটা হচ্ছে মহাভারতের ফিফথ বুক, যেটাকে হচ্ছে বলা হয় বুক অফ এফোর্ট বা ইংলিশে মানে সংস্কৃতে বলে হচ্ছে উদ্যোগ পর্বা, ঠিক আছে? তারপর দেখো এখানে মানে এই এপিসোডটাতে মানে এই যে প্রিপারেশনের যে ব্যাপারটা, এখানে কোন কোন জিনিসগুলো পরপর হচ্ছে সেগুলো আমরা এক এক করে দেখব। দেখো ফার্স্টে কি বলেছে, কৃষ্ণাস পিস এফোর্ট, ঠিক আছে? মানে শ্রীকৃষ্ণ কিন্তু একবার যায় যাতে মানে দুই পক্ষের মধ্যে শান্তি স্থাপন করতে পারে, তার একটা চেষ্টা কিন্তু শ্রীকৃষ্ণ করে। কি বলেছে, after the Pandavas return from exile they demand their rightful kingdom. Krishna goes to the Kauravas as a messenger to avoid war. Duryodhana refuses to give any land and tries to capture Krishna, but Krishna shows his divine form and leaves. কি হচ্ছে, যখন 13 বছরের এক্সাইল থেকে যখন পাণ্ডবরা ফিরে আসে, তারা এসে নিজেদের কিংডমের ডিমান্ডটা করে, কিন্তু দুর্যোধন হচ্ছে দিতে অস্বীকার করে, তাদের রাজ্য ফিরিয়ে দিতে অস্বীকার করে এবং তারা বলে যে হচ্ছে আমরা যুদ্ধে আর কি মানে যুদ্ধ করব। তো সেই সময় শ্রীকৃষ্ণ হচ্ছে পাণ্ডবদের হয়ে কৌরবদের কাছে যায় এটা বলার জন্য যাতে তারা কোনোভাবে জিনিসটাকে কম্প্রোমাইজ করে নেয়, যাতে তারা ল্যান্ড দিয়ে দেয়, কিংডম দিয়ে দেয় পাণ্ডবদের, এতে করে কি যুদ্ধটা অ্যাভয়েড করা যাবে। কিন্তু এল্ডেস্ট কৌরব যে থাকে দুর্যোধন, সে কিন্তু পাণ্ডবদের তাদের প্রপার্টি দিতে অস্বীকার করে এবং শ্রীকৃষ্ণের সঙ্গে একটা ডিবেটে জড়িয়ে পড়ে এবং শ্রীকৃষ্ণকে হচ্ছে বন্দি করার চেষ্টা করে, ক্যাপচার করার চেষ্টা করে, কিন্তু শ্রীকৃষ্ণ তার ডিভাইন পাওয়ার দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে কি বলেছে, preparation of war. Both side start gathering armies, many kings and warriors joined either the Pandavas or the Kauravas. Arjuna chooses Krishna as his charioteer while Duryodhana takes Krishna's large army.
দেখো, এই যে যুদ্ধটা, এখানে কিন্তু দেশ বিদেশের আশেপাশের রাজ্যের সমস্ত রাজারাই কিন্তু কম বেশি পার্টিসিপেট করেছিল, কেউ কেউ পাণ্ডবদের পক্ষে, কেউ কেউ কৌরবদের পক্ষে। এবার শ্রীকৃষ্ণ কোন দলে থাকবে সেটা নিয়েও কিন্তু পাণ্ডব আর কৌরবদের মধ্যে একটা মানে লড়াই লেগেছিল এবং এখানে পরে ডিসাইড করা হয়, অর্জুন বলে যে আমার শ্রীকৃষ্ণর থেকে কোনো পাওয়ার লাগবে না, শুধুমাত্র শ্রীকৃষ্ণ যেন আমার সারথি হয়, যেন আমার চ্যারিয়েটর হয়। এবং দুর্যোধন হচ্ছে শ্রীকৃষ্ণর যে লার্জ আর্মি ছিল সেটাকে আর কি নেয়। মানে শ্রীকৃষ্ণ বলে যে হয় আমাকে চুজ করতে হবে, না হয় আমার হচ্ছে আর্মিদের, মানে আমার যে বিশাল আর্মি আছে সেটাকে তোমরা নিতে পারো। অর্জুন হচ্ছে শ্রীকৃষ্ণকে চুজ করে, যেখানে কৌরবরা হচ্ছে শ্রীকৃষ্ণর লার্জ যে আর্মি ছিল সেটাকে চুজ করে। আচ্ছা, তাহলে 3 নম্বরে কী হয়েছে? Karna's identity reveal. Kunti tells Karna that he is her son and the eldest Pandava. Karna promises not to kill any Pandava except Arjuna but remains loyal to Duryodhana. তো এর মধ্যেই আবার কুন্তি হচ্ছে কর্ণর সঙ্গে দেখা করতে যায়। সে তাকে বলার চেষ্টা করে যাতে হচ্ছে সে পাণ্ডবদের হয়ে লড়াই করে এবং সে তার মানে কর্ণর কাছে সে তার আসল যে পরিচয় সেটাকে আর কি রিভিল করে। সে বলে যে কর্ণ হচ্ছে কুন্তির ছেলে এবং পাণ্ডবদের মধ্যে সবথেকে বড়। ইভেন তাকে এটাও বলে যে যদি পাণ্ডবরা জিতে যায় তাহলে কিন্তু মানে সিংহাসনে কর্ণই বসবে, যেহেতু ও হচ্ছে কুন্তির প্রথম সন্তান, ঠিক আছে। তো মায়ের আদেশ অনুসারে কর্ণ কিন্তু হচ্ছে কুন্তিকে প্রমিস করে যে ঠিক আছে, আমি পাণ্ডবদের কোনো হচ্ছে আঘাত করবো না, তাদেরকে কোনোভাবে আমি চোট দেবো না, কিন্তু শুধুমাত্র অর্জুনের সাথে আমার আলাদা একটা হিসাব আছে, অর্জুনকে আমি ছাড়বো না। মানে কর্ণ প্রমিস করে যে আমি কোনো পাণ্ডবকে মারবো না, কিন্তু অর্জুন বাদ দিয়ে বাকি চার পাণ্ডবের গায়ে আমি হাতও দেবো না। এবং যেহেতু কৌরবরা আমাকে সাহায্য করেছে আমার খারাপ সময়, তাই আমাকে কৌরবদের সাথে লয়াল থাকতেই হবে, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বরে কি বলেছে? Bhishma's advice. Bhishma warns Duryodhana that war will destroy everything. Duryodhana ignores him and remains arrogant. এরই মধ্যে যে পিতামহ ভীষ্ম আছে সে কিন্তু বুঝতে পেরেছে ভালো করেই যে এই যে যুদ্ধটা হতে চলেছে সেটা কিন্তু সব কিছু ধ্বংস করে দেবে, সেটা কারোর পক্ষেই কিন্তু ভালো হবে না। তো সে চেষ্টা করে গিয়ে কৌরবদেরকে কনভিন্স করতে যাতে তারা এই যুদ্ধটাকে না করে, কিন্তু দুর্যোধন হচ্ছে তার অ্যাডভাইসটা শোনে না এবং তার অ্যাডভাইসটাকে ইগনোর করে এবং সে ঠিক করে যে আমি লড়াই করবই, ঠিক আছে।
তো এই ঘটনাগুলো কিন্তু মেনলি এই এপিসোডে আমরা দেখি। কি কি যেটা বললাম যে প্রথমটা হচ্ছে কৃষ্ণ হচ্ছে কৌরবদের কাছে যায় তাদেরকে যুদ্ধ করাটা আটকাতে, কিন্তু তারা কৃষ্ণর কথা শোনে না এবং তাকে বন্দি করার চেষ্টা করে। তো কৃষ্ণ সেখান থেকে চলে আসে, ওর ডিভাইন পাওয়ার ইউজ করে সেখান থেকে বেরিয়ে আসে। তারপরে দুই পক্ষের মধ্যে প্রিপারেশন শুরু হয়। কৃষ্ণর মানে সরি কৃষ্ণকে হচ্ছে অর্জুন চুজ করে এবং কৃষ্ণর যে মানে আর্মিকে হচ্ছে কৌরবরা চুজ করে, ঠিক আছে। আরও অনেক কিংরা থাকে যারা কেউ কেউ পাণ্ডবদের সাপোর্টে থাকে, কেউ কেউ কৌরবদের সাপোর্টে থাকে। এরই মধ্যে কুন্তি হচ্ছে কর্ণর সঙ্গে দেখা করতে যায়, তাকে বলে যে সে যেন পাণ্ডবদের হয়ে লড়াই করে, কিন্তু হচ্ছে কুন্তির এই প্রপোজালটা হচ্ছে কর্ণ কিছুতেই মানে না। সে বলে যে আমি কৌরবদের প্রতি লয়াল থাকবো এবং আমি পাঁচ পাণ্ডবের মধ্যে চার পাণ্ডবকে কোনো ক্ষতি করবো না, অ্যাটাক করবো না, শুধুমাত্র অর্জুন বাদ দিয়ে। তারপর আমরা দেখি যে ভীষ্ম, পিতামহ ভীষ্ম কিন্তু বুঝতে পারে যে যুদ্ধটা খুব ভয়ঙ্কর হতে চলেছে এবং এটা সব কিছু ধ্বংস করে দেবে। তাই সে শেষবারের মতো চেষ্টা করে যাতে সে যুধিষ্ঠিরকে সরি দুর্যোধনকে কোনোভাবে কনভিন্স করতে, কিন্তু সে তার কথা শোনে না এবং তাকে ইগনোর করে, ঠিক আছে। লাস্ট দেখো কি বলেছে, the final preparation. এখানে আমরা দেখব কি both sides prepare strategies, the battle field is set at Kurukshetra, the great war is now unavoidable. তো যখন দেখলো যে এই যুদ্ধটাকে কোনোভাবেই অ্যাভয়েড করা যাচ্ছে না, তখন কিন্তু দুই পক্ষই জোরদার প্রস্তুতি শুরু করলো এবং এই যুদ্ধের যে জায়গাটা, যুদ্ধের যে প্লেসটা, সেটা ঠিক করা হয় কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্র হচ্ছে বর্তমানে হচ্ছে পানিপাথে, সরি পানিপথ বলছি, হরিয়ানার মধ্যে পড়ে I guess. তো সেই কুরুক্ষেত্রেই কিন্তু ব্যাটেল ফিল্ডটা চুজ করা হয় এবং এই বড় যে যুদ্ধটা লাগবে তার প্রস্তুতি কিন্তু উভয় পক্ষই শুরু করে দেয়, ঠিক আছে। The book of effort teach that pride and stubbornness lead to destruction. It also shows that despite all efforts for peace, war sometimes becomes inevitable. এখানে বলা হচ্ছে যে প্রত্যেকেই কিন্তু এফোর্ট দিয়েছে, মানে এই এপিসোডটা থেকে আমরা এটাই শিখি যে তুমি যতই এফোর্ট দাও না কেন শান্তি, মানে যুদ্ধটাকে অ্যাভয়েড করার জন্য, যাতে শান্তি দুই পক্ষের মধ্যে প্রতিষ্ঠা হয়, কিন্তু যুদ্ধ মানে মানুষের প্রাইড, ঠিক আছে, এবং মানুষের জেদ কি করে সবসময় ধ্বংসই নিয়ে আসে। এবং এখানে তাই হয়েছিল, কৌরবদের অহংকার এবং তাদের জেদ কিন্তু এই বড় সড়ো বিপদটা ডেকে এনেছিল, যেটাকে কোনোভাবেই আর ইগনোর করা যাচ্ছিল না বা অ্যাভয়েড করা যাচ্ছিল না, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের এখান থেকে কোনো কনফিউশন হবে না। খুব ছোট একটা এপিসোড, কিন্তু এখানে অনেকগুলো ঘটনা পরপর ঘটে, যেখানে আমরা দেখব যে মানে যুদ্ধটা আটকানোর অনেক চেষ্টা করা হয়, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু আটকানো যায় না, ঠিক আছে? এটাই তোমাদের ক্লাস ছিল আজকের। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.